হ্যালো নান্টুস, হ্যাঁ বাসায় মা বাবা কেউ নাই বুঝছো,
হ্যাঁ,
তুমি তাড়াতাড়ি চলে আসো, যত সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব চলে আসো, ঠিক আছে?
তাড়াতাড়ি আসছি আমি। এই বাবু,
এই তুমি কোত্থেকে কিভাবে এত তাড়াতাড়ি সম্ভব?
আরে আরে গার্লফ্রেন্ড বাসায় রাখলে সব সম্ভব, সব সম্ভব।
আচ্ছা শোনো, মা বাবা তো বাসায় কেউ নাই বুঝছো, আমি তোমাকে যখন পালাও বলবো তুমি কিন্তু এই দরজা দিয়ে পালায় যাবা, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তুমি থাকো, আমি তাহলে তোমাদের খাবার নিয়ে আসি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি কি প্লাও খাও?
ও মা গো, এত তাড়াতাড়ি চলে আসলাম।
কি রে খাও কি না বলবা না? ওমা কোথায় গেল? একটু ফোন দে। হ্যালো, এই তুমি কোথায়? তোমাকে খাবার কথা জিজ্ঞেস করলাম আর তুমি পালায় চলে গেলা মানে? আমি তোমাকে খাবারের প্লাও কথা বলছি, পালাও বলি নাই তো। প্লাও প্লাও খাওয়ার প্লাও। তুই বোকা, তুই একটা আনরোমান্টিক, তোর সাথে কোনো প্রেম প্রেম কিচ্ছু হবে না, তোর সাথে রিলেশনে রাখবো না, তুই আমাকে আর কোনোদিন ফোন দিবি না, ফুলা বোকা কোথাকার, আনরোমান্টিক।